আমরা আমরা কই গাঁও সভা না গাঁও সভা তাই ইয়ে করন লাগ। আজকে আমরা জানথুম গাঁও সভা, এরপরে চাংকাপ, মেচুরিয়া, আদর্শ, জানথুম, বাগানটিলা আমরা দীর্ঘ দুই মাস যাবৎ আমরা কারেন্ট ঠিক মতো আমরা পাই না। এক ফেজ পাইলে আরেক ফেজ পাই না, জল পাই না ঠিক মতো। আমরা জলের সাংঘাতিক সংকট। এই ইয়ে বুঝে আমরা আজকে পথ অবরোধ করছি এবং তোর সঙ্গে আমরা যে এই রাস্তা কচুছড়া টু মহাদেব বাজার পর্যন্ত রাস্তা রাস্তা সাংঘাতিক শোচনীয় অবস্থা। এখানে যারা যাত্রী, যারা অসুস্থ, যারা রোগী আছে, তাদেরকেও আমরা ঠিকমতো আমরা হাসপাতালে পৌঁছাইতে পারি না। সেই কারণে আমার আমাদের এখানে অনুরোধ, এখানে প্রশাসনের ইয়ত থেকে আমরা ইয়ে করছি, আজকে রাস্তা অবরোধ করছি। এই রাস্তার অবরোধে যদি আজকে কোনো সুহারা যদি না পাই, আমরা দীর্ঘ যতদিন পর্যন্ত আমরা এই সুব্যবস্থা যদি না না পাওয়ার পর্যন্ত আমরা আজকে রাস্তা অবরোধ করব এবং আমরা ছাড়তামই না। হ্যাঁ।
আর এই যে রাস্তা যে আপনি কইছেন, কতদিন যাবত ওইটা মেরামত হয়নি?
হ্যাঁ, এইটা রাস্তা তো নাই নাই করলেও তো দশ বারো বছর ধরে আমরা রাস্তার সাংঘাতিক অবস্থা, শোচনীয় অবস্থা।
কয় বছর যাবত? কয় বছর যাবত এই রাস্তাটা নির্মাণ করা হয় না?
দশ বছর, দশ বারো বছর ধরে আমরা এইভাবেই চলাফেরা করতেছি। সাংঘাতিক কষ্ট, রুগী টুগী আমরা নিতে পারি না। সেই কারণে অনেক রুগীও মারা গেছে আমাদের জানথুম এরিয়াত। শুধু জানথুম না, চাংকাপ, মেচরিয়া, বাগানটিলা, আদর্শ সব ইয়ে মিলে ছাইরা আমরা এই গাঁও সভার ইয়ের থেকে রাস্তা আমরা সাংঘাতিক শোচনীয়। এই রাস্তা যাতে সুব্যবস্থা হয় সেই জন্য আমি tripura গভর্নমেন্ট এবং ডিএম এর কাছে আমাদের অনুরোধ, এই ইয়েটা যদি আমরা সোয়ারা যদি না মিলে তাহলে আমরা রাস্তা আমরা ছাড়তামই না যতদিন পর্যন্ত ইয়ে না হয়েছে। হ্যাঁ, বিদ্যুতের এরপরে আমাদের এখানে জানতুমের সমস্যা, একটা কল জানতুম ইয়ে ইলেকট্রিকের কল দিতে গেলে আমরা শান্তিবাজার যেতে হয়, কিন্তু সেই কারণে আমাদের এখানে জানতুম বাজার একটা কল অফিস ব্যবস্থা করা হোক।
বিদ্যুতের সমস্যা আছে?
যদি এইসব আমরা যে দাবিগুলা যদি পূরণ না হয়, যতদিন পূরণ না হয়েছে ততদিন পর্যন্ত আমরা রাস্তা রুখবো, আন্দোলন আমরা চালাইতে আর জোরদার আমরা আন্দোলন করবো, এই বলেই আমাদের বক্তব্য।
আর জলের জলের ব্যবস্থা কি আছে আপনাদের?
এখানে জলের ব্যবস্থা নাই, কারেন্ট নাই মানে তো জল নাই, ইলেকট্রিক থাকলে না, লাইন থাকলে না আমরা জল পাইতাম, জল পর্যন্ত নাই। আমরা কুয়া টুয়া একদম সব কিছু বন্ধ হয়ে আছে, এখন সাপ্লাইয়ের উপরে নির্ভর, সাপ্লাই অনেক দিন ধরে বন্ধ, আমরা জল পাই না। সেই কারণে আমরা আজকে পথ অবরোধ করছি। এই পথ অবরোধের ইয়তা যদি আমরা কোনো সহারা যদি না পাই, আমরা যতদিন পর্যন্ত সুব্যবস্থা না হয়েছে ততদিন পর্যন্ত আমরা রাস্তা রুখছি এবং রুখবই।
এখানে কয়টা ইয় গ্রাম বস্তি বা পঞ্চায়েত মিলে আপনারা করতেছেন রাস্তা অবরোধ?
এইখানে আমাদের এখানে চারটা পঞ্চায়েত আছে,
কোন কোন পঞ্চায়েত?
জামঠুম, মেচুরিয়া, এরপরে চানকাপ, বাগানটিলা, এই গাঁও সভার মিলে আমরা ইয়ে করছি। এর লগে আরও অনেক গাঁও সভা আছে, তোমার সিম্বুকসরা গাঁও সভা আছে, ইয়ে আছে। এই রাস্তার ইয়ের লাগে আমরা সাংঘাতিক কষ্ট পাইতাছি, এই জন্য আমরা আজকে রাস্তার উপর আন্দোলন ইয়ে করছি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.